তোমার কি সমস্যা? What is your problem? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem অর্থ তোমার কি সমস্যা। প্রত্যেক মানুষেরই বন্ধুর প্রয়োজন। Every man needs friends. এখানে এভরি ম্যান অর্থ প্রত্যেক মানুষ, নিডস অর্থ প্রয়োজন, ফ্রেন্ডস অর্থ বন্ধু। Every man needs friends অর্থ প্রত্যেক মানুষেরই বন্ধুর প্রয়োজন। মাছ ভাত আমাদের প্রধান খাদ্য। Fish and rice are our main food. এখানে ফিশ অর্থ মাছ, রাইস অর্থ ভাত, আওয়ার অর্থ আমাদের, মেইন ফুড অর্থ প্রধান খাদ্য। Fish and rice are our main food অর্থ মাছ ভাত আমাদের প্রধান খাদ্য। তুমি কি আমাকে ভয় পাও? Are you afraid of me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me অর্থ তুমি কি আমাকে ভয় পাও। পৃথিবীতে আমি কাউকে ভয় পাই না। I don't fear anybody on earth. এখানে আই অর্থ আমি, don't fear অর্থ ভয় পাই না, এনিবডি অর্থ কাউকে, আর্থ অর্থ পৃথিবী, অন আর্থ অর্থ পৃথিবীতে। I don't fear anybody on earth অর্থ পৃথিবীতে আমি কাউকে ভয় পাই না। এখন আমার হাত খালি। Now my hands are empty. এখানে নাও অর্থ এখন, my hands অর্থ আমার হাত, এমটি অর্থ খালি। Now my hands are empty অর্থ এখন আমার হাত খালি। আমরা নিশ্চয় জিতব। We will surely win. এখানে উই অর্থ আমরা, শিওরলি অর্থ নিশ্চয়, উইন অর্থ জিতা। We will surely win অর্থ আমরা নিশ্চয় জিতব। নিশ্চয় তুমি জিতবে। Of course you will win. এখানে অফকোর্স অর্থ নিশ্চয়, ইউ অর্থ তুমি, will win অর্থ জিতবে। Of course you will win অর্থ নিশ্চয়ই তুমি জিতবে। একটি বাক্য তৈরি করো। Make a sentence. এখানে মেক অর্থ তৈরি করো, সেন্টেন্স অর্থ বাক্য। Make a sentence অর্থ একটি বাক্য তৈরি করো। এটা কি আমার জন্য? Is it for me? এখানে is it অর্থ এটা কি, ফর মি অর্থ আমার জন্য। Is it for me অর্থ এটা কি আমার জন্য। আমি ভালো পড়াশোনা করছি। I am studying well. এখানে আই অর্থ আমি, স্টাডিং অর্থ পড়াশোনা করছি, ওয়েল অর্থ ভালো। I am studying well অর্থ আমি ভালো পড়াশোনা করছি। আমি আমার পড়াশোনা শেষ করব। I will finish my studies. এখানে আই অর্থ আমি, ফিনিশ অর্থ শেষ করব, মাই অর্থ আমার, স্টাডিজ অর্থ পড়াশোনা। I will finish my studies অর্থ আমি আমার পড়াশোনা শেষ করব। ঘোড়া দ্রুত দৌড়াতে পারে। The horse can run fast. এখানে হর্স অর্থ ঘোড়া, ক্যান অর্থ পারে, রান অর্থ দৌড়াতে, ফাস্ট অর্থ দ্রুত। The horse can run fast অর্থ ঘোড়া দ্রুত দৌড়াতে পারে।
আমার বোন খুব ভালো গান করতে পারে। My sister can sing well. এখানে my sister অর্থ আমার বোন, ক্যান অর্থ পারে, সিং অর্থ গান গাইতে, ওয়েল অর্থ ভালো। My sister can sing well অর্থ আমার বোন খুব ভালো গান করতে পারে। মেয়েটি স্কুলে যাচ্ছিল। The girl was going to school. এখানে the girl অর্থ মেয়েটি, ওয়াজ গোয়িং অর্থ যাচ্ছিল, টু স্কুল অর্থ স্কুলে। The girl was going to school অর্থ মেয়েটি স্কুলে যাচ্ছিল। কলকাতা একটি বড় শহর। Kolkata is a big city. এখানে কলকাতা অর্থ কলকাতা, বিগ অর্থ বড়, সিটি অর্থ শহর। Kolkata is a big city অর্থ কলকাতা একটি বড় শহর। তারা আগামীকাল আসবে। They will come tomorrow. এখানে দে অর্থ তারা, will come অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। They will come tomorrow অর্থ তারা আগামীকাল আসবে। তুমি কি আমার কথা শুনছো? Do you listening to me? এখানে do you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ কথা শুনছো, মি অর্থ আমার। Do you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো। তুমি কি আমাকে কিছু বলতে চাও? Do you want to tell me something? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টেল অর্থ বলতে, মি অর্থ আমাকে, সামথিং অর্থ কিছু। Do you want to tell me something অর্থ তুমি কি আমাকে কিছু বলতে চাও। তুমি কি এখানে সুখে আছো? Are you happy here? এখানে are you অর্থ তুমি কি, হ্যাপি অর্থ সুখী, হিয়ার অর্থ এখানে। Are you happy here অর্থ তুমি কি এখানে সুখে আছো। আমি তোমাকে সব কিছু বলবো। I will tell you everything. এখানে আই অর্থ আমি, টেল you অর্থ তোমাকে বলবো, এভরিথিং অর্থ সব কিছু। I will tell you everything অর্থ আমি তোমাকে সব কিছু বলবো। তুমি কি এটা দেখেছো? Have you seen it? এখানে have you অর্থ তুমি কি, সিন অর্থ দেখেছো, ইট অর্থ এটা। Have you seen it অর্থ তুমি কি এটা দেখেছো। তুমি আমাকে ডাকলে কেন? Why did you call me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কল মি অর্থ আমাকে ডাকলে। Why did you call me অর্থ তুমি আমাকে ডাকলে কেন। সে এটা খুব পছন্দ করে। He likes it very much. এখানে হি অর্থ সে, লাইকস অর্থ পছন্দ করে, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। He likes it very much অর্থ সে এটা খুব পছন্দ করে। এটা করা তোমার দায়িত্ব। It is your responsibility to do this. এখানে ইট অর্থ এটা, your responsibility অর্থ তোমার দায়িত্ব, ডু অর্থ করা, দিস অর্থ এটা। It is your responsibility to do this অর্থ এটা করা তোমার দায়িত্ব।
তোমার চিন্তাভাবনা উন্নত করো। Improve your thinking. এখানে ইমপ্রুভ অর্থ উন্নত করা, ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তাভাবনা। Improve your thinking অর্থ তোমার চিন্তাভাবনা উন্নত করো। দেরি করে বাসায় ফিরবে না। Don't come home late. এখানে don't come অর্থ ফিরবে না, হোম অর্থ বাসায়, লেট অর্থ দেরি করে। Don't come home late অর্থ দেরি করে বাসায় ফিরবে না। কথার দ্বারা কাউকে আঘাত করো না। Don't hurt anyone with words. এখানে don't hurt অর্থ আঘাত করো না, এনিওয়ান অর্থ কাউকে, উইথ ওয়ার্ডস অর্থ কথার দ্বারা। Don't hurt anyone with words অর্থ কথার দ্বারা কাউকে আঘাত করো না। এটা শুধু তোমার জন্য। It is only for you. এখানে ইট অর্থ এটা, অনলি অর্থ শুধু, ফর you অর্থ তোমার জন্য। It is only for you অর্থ এটা শুধু তোমার জন্য। খাবারটা কেমন ছিল? How was the food? এখানে how was অর্থ কেমন ছিল, the food অর্থ খাবারটা। How was the food অর্থ খাবারটা কেমন ছিল। আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। I like to read books অর্থ আমি বই পড়তে পছন্দ করি। এটা আমার পছন্দের জামা। This is my favourite dress. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট ড্রেস অর্থ পছন্দের জামা। This is my favourite dress অর্থ এটা আমার পছন্দের জামা।